দীপ্তির বেচতে হবে হাত পাখা।
কেউ হেলমেট কিনতো না। আমি
নাটক কম করো প্রিয়।
সো
চিরুনি ধরে দিলে।
রুলটা খুবই সিম্পল, সেটা হচ্ছে মাঝখানে একজন করে আসবে এবং আপনার জন্য একটা মিস্টেরিয়াস আইটেম আপনার হাতে দেওয়া হবে। তিরিশ সেকেন্ড টাইম নিয়ে you can prepare এবং তারপর অডিয়েন্সের কাছে সেটা বিক্রি করতে হবে। অডিয়েন্সের কাছে মাত্র একশো টাকা আছে, সে যে কোনো একটা প্রোডাক্ট কিনতে পারবে। যার সেলস পিচ সবচেয়ে ভালো হবে সেই প্রোডাক্টটা সবচেয়ে বিক্রি হবে এবং he or she is going to be the winner. Dipty, you are participating as well in this game segment.
okay,
So let's see first কাকে রাখবো। ফার্স্টে we are going to invite Rudro. Rudro, please be in the middle and Rudror item to sell, please on stage.
Oh no. Alright. কি করব?
আমি কত নাম্বার আমি চুরি করার চেষ্টা করছি।
বলবো না।
এটা কি?
প্লেনের ticket.
Okay, so Rudroর item is plane ticket. Three, two, one, Rudro.
এটা টাফ, এটা
Okay, so এই প্লেন টিকিটটা স্পেশালিটি হচ্ছে এটা হিথ্রোতে নামবে। সো ওখানে বেসিকলি কি হয়, বাংলাদেশে তো আমরা এয়ারপোর্টে যখন যাই দেখি যে মানুষজন প্লেনে উঠে, উঠার পরে একটা হুলস্থুল হুলস্থুল ব্যাপার শুরু হয়েছে। এয়ারপোর্টে মানুষজন অনেক ভদ্র, প্লাস মানুষজন অনেক সুন্দর। সো আপনি যখন যাবেন এয়ারপোর্টের মধ্যে আপনি দেখবেন যে স্পেশালি ছেলেরা, আমি ছেলেদেরকে পাশে বেশি বেচতে চাই বেসিকলি, because আপনি যখন যাবেন এয়ারপোর্টে দেখবেন অনেক সুন্দর সুন্দর মেয়েরা আসছে, ঠিক আছে? সো আপনি যখন দেখবেন যে একটা মেয়ে আসছে, তারপর তারপর আপনি যখন একটু সুন্দর করে হেঁটে যাবেন দেখবেন যে দুইটা মেয়ে আসছে। সো আপনি যখন দেখবেন লাউঞ্জে বসছেন, লাউঞ্জে অনেকগুলো সুন্দর মেয়ে আসছে। So this is for all the guys. আপনাদের গোল্ডেন একটা চান্স পাচ্ছেন, আপনারা যেটা কিনবেন আপনাদের সবার কপাল খুলে যাবে। সো এই টিকিটটা আপনাদের জন্য। ফ্রন্ট রো সামনে পিছিয়ে যারা আছেন সবাই দেখে নেবেন। ধন্যবাদ।
Round of applause.
Nice.
Rudroর বেচার কথা ছিল প্লেনের টিকিট, ও অন্য কিছু বেচে দিছে।
একশো টাকায় প্লেন বেচতেছি, আর কি চাও?
Up next, up next is the turn for Dipty. Round of applause for Dipty.
O
Dipty, দেখি দীপ্তি কেমন বেচতে পারে। And দীপ্তির প্রোডাক্ট is,
উ
দীপ্তির বেচতে হবে হাত পাখা। Alright, Dipty, in three, two, one.
ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
ওরে ওয়ালাইকুম আসসালাম।
টাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, তাই কোন জিনিস কিনে আপনি টাকাটি খরচ করবেন এবং সেটা কতটা কাজে লাগবে আর কতটা অথেন্টিক সেটা আপনাকে বিচার করতে হবে। আপনারা কেউ বোকা নন, সেটি আমার বিশ্বাস। আমার হাতে আপনারা এমন একটি জিনিস দেখতে পাচ্ছেন যেটি ব্যবহার করার জন্য কোনো কারেন্টের দরকার হয় না, কোনো জায়গার দরকার হয় না। আপনার সাইডে সাইডে সাইড ব্যাগ, আপু সাইডে যে ব্যাগ নিয়ে এসেছেন সেখানেও এটি জায়গা নেয়। ভাইয়েরা, আজকে যদি আপনারা এটা নিয়ে যান তাহলে আপুও খুব খুশি হয়ে আপনাকে হাত পাখা পাখার বাতাস দিয়ে ঘুম পাড়াবে।
আপুরা যারা আছেন, রিক্সাতে করে যখন যান, জ্যামে বসে থাকেন, ঘেমে যান, মেকআপ নষ্ট হয়ে যায়। একটি হাত পাখা আপনাকে সুন্দর রাখতে পারে দীর্ঘ সময়ের জন্য। তাই যে টাকাটুকু আছে আপনার কাছে what a শোর পক্ষ থেকে একশো টাকা, সেটা দিয়ে আপনারা কি কিনবেন আপনারা জানেন।
Round of applause for Dipty. I mean, ভাই রে ভাই, কি একটা sales pitch. Last but not the least is Salman Muqtadir in the middle. Salman Muqtadir বেচবে in
এই তো তাহলে।
Alright.
এটা তো অনেক মজা।
হ্যাঁ।
সবার আগে বলে রাখি, এটা দেখে আমার ট্রমাটাইজ ট্রমাটাইজড আমি।
এই আস্তে আস্তে।
আচ্ছা চলো শুরু করেছি।
Bias, bias.
Three, two, one, let's go.
আমার তো পছন্দ ছিল কেন, টিকিট দিছে আমাকে।
যখন বাংলাদেশে কেউ হেলমেট কিনতো না, আমি।
নাটক কম করো প্রিয়।
আমি এখন একজন একজন করে জানতে চাবো এন্ড তোমরা চিয়ার করবা যে কে আসলে আজকের এই বেচার কম্পিটিশনের winner. First of all, let's hear it for Salman. Let's hear it for Rudro. আস্তে আস্তে। Let's hear it for Dipty. Clearly not for her sales pitch, but Salman মুক্তাদিরের নাটককে এভাবে ধ্বংস করে দেওয়ার জন্য the winner is Dipty.
Good one, good one.